hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আমার এই দুষ্টু মিষ্টু সোনামণিকে নিয়ে বেশ আনন্দ সহকারে দিন কেটে যাচ্ছে। আশা করি তোমরা সকলে ভালোই আছো। আজকে তোমাদের একটা কবিতা বলে শোনাবো, আশা করি ভালো লাগবে। বাচ্চা আর তার মায়ের সম্পর্ক নিয়ে। গর্ভ তোমার স্বর্গ সমান আলোর উৎস মুখে, বক্ষ জুড়ে স্থান দিয়েছ অপার স্নেহ সুখে। তোমার হাতে শাক অন্নতে অমৃত আস্বাদ, ফুলের মতো পড়ছে ঝরে তোমার আশীর্বাদ। তুমি ছাড়া কে নিত মোর জন্ম যন্ত্রণা, তুমি আমার জগৎ মাগো জগদ্ধাত্রী মা। তোমার আশিস তোমার স্নেহে হলাম জীবন জয়ী, কীভাবে ঋণ শোধাবো তোমার ওগো স্নেহময়ী। নমস্কার, মীনাক্ষী দাস। আশা করি ভালো লাগবে কবিতাটি। প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে আমাদের সোনামণি আর আমার একটু পাশে থেকো। তোমাদের সাপোর্ট পেলে হয়তো আমরা আরও এগিয়ে যেতে পারবো বা আরও ভালো ভালো ভিডিও পোস্ট করতে পারবো। আমার সোনামণিকে সবাই আশীর্বাদ করো যেন ও ভালো থাকে আর তোমাদের জন্যে আরও ভালো ভালো ভিডিও বানাতে পারে।